ভাগ্য ফেরানোর আশায় সৌদি আরবে গিয়ে এখন রাস্তার পাশে মানবেতর জীবনযাপন করছে প্রায় 200 বাংলাদেশি শ্রমিক। 7-8 লাখ টাকা খরচ করে সৌদি আরবে আসলেও খোলা আকাশের নিচে কাটছে প্রবাস জীবন।
মাঠের ফসলি জমি, গোয়ালের গরু, এমনকি নিজের ভিটেমাটি বিক্রি করে চড়া সুদে ঋণ নিয়ে জীবন জীবিকার সন্ধানে সৌদি আরবে এসেছিল বাংলাদেশি শ্রমিকরা। বাংলাদেশিদের নিয়ন্ত্রণে থাকা লোকাল ম্যানপাওয়ার সাপ্লায়ার নামক কয়েকটি দালাল প্রতিষ্ঠান আল খদ্রি কোম্পানিতে পরিচ্ছন্নতার কাজ দেয় শ্রমিকদের। 10-11 মাস পর কোনো প্রকার বেতন ভাতা না দিয়ে শ্রমিক ক্যাম্প থেকে তাদেরকে বের করে দেওয়া হয়। ফলে বেশ কিছুদিন ধরে রিয়াদ থেকে 1100 কিলোমিটার এবং জেদ্দা থেকে 150 কিলোমিটার দূরে অবস্থিত হারাজাত এলাকায় খোলা আকাশের নিচে অনাহারে দিন কাটছে শ্রমিকদের।
আমরা আজকে প্রায় 15 দিন আমাদেরকে কোম্পানির লোকেরা মাইরা আপনার রাস্তায় বাইরে করে দিয়েছে। এখানে মরুভূমির ভিতরে আমরা আছি, এখানে কোনো পানি নাই, কেউ কোনো খানা খাদ্য নাই।
কোনো বেতন টেতন পাইতেছি না। এখানে মনে করেন আমাকে ভাত নাই, খানা নাই, পানি নেই, কোনো কিছু নাই।
বাংলাদেশ থেকে সৌদি আরব আসতে প্রায় 7 লক্ষ টাকা খরচ করে, কিন্তু 3 মাস যাবত আমি এত টাকা খরচ করে এসেও কোনো কর্মসংস্থানের ব্যবস্থা আমার হচ্ছে না। যাও এখানে আমি আসলাম, তাও এই কোম্পানিতে আমি কোনো স্যালারি পাচ্ছি না এবং থাকার এবং খাওয়ার জায়গাটাও পাচ্ছি না।
আমার দাবি সৌদি সরকারের কাছে, আমাকে রাস্তায় মারে ফেলে দিবে না আমাকে পয়সা দিবে, একটা সুষ্ঠু ব্যবস্থা আমরা চাই সরকারের কাছে।
এদিকে শ্রমিকরা জানায়, তিন দালালের নামে সৌদি আরবের লেবার কোর্টে মামলা করা হয়েছে। আবু তাহের, আলী ও আজাদ এই তিন দালালের বাড়ি বাংলাদেশের সিলেটে। এ নিয়ে আল খদ্রি কোম্পানি জানায়, তাদের লোকজন এখন বেকার, তাই তারা সাপ্লাই কোম্পানির পাওনা পরিশোধ করে নিজ কোম্পানিতে ফিরিয়ে নিতে বলেছে। তবে আল খদ্রি কোম্পানি লোকাল সাপ্লায়ার কোম্পানির পাওনা পরিশোধ করলেও সাপ্লাই কোম্পানির দালালরা শ্রমিকদের বেতন, খাওয়া, থাকার কোনো অর্থ না দিয়ে তাদের মোবাইল ফোন বন্ধ রাখেন। বাংলাদেশ কনসুলেট জেদ্দার শ্রম কাউন্সিলর আমিনুল ইসলাম জানান, এই বিষয়ে তারা অভিযোগ পেয়েছেন। অসহায় শ্রমিকদের সহায়তার জন্য এবং এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে আইনি পরামর্শের পাশাপাশি সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন councillor. DBC news desk.